তরিত্র ঘোষ, নগেন্দ্রনগর, কৃষ্ণনগরে। আমি এবার ক্লাস টেনে CBSE বোর্ডের মাধ্যমিক পরীক্ষা দিয়েছি কৃষ্ণনগর পাবলিক স্কুল থেকে। আমি overall ninety seven percent score করেছি, four eighty five out of five hundred. প্রথমে তো বিশ্বাস হচ্ছিল না যে এটা আমার রেজাল্ট, অনেকটাই ভালো লাগছিল। এত মার্কস পাওয়ার পরে টিচারদের ভরসা রাখতে পেরে, বাবা মাদের ভরসা রাখতে পেরে খুব খুশি হয়েছি। আমার বাবা স্কুল টিচার আর মা হাউস ওয়াইফ। বাবা তো ছোটো থেকেই আমাকে পড়াশোনার জন্য যা কিছু বলেছি, যেরকম আমার অসুবিধা হলে সব কিছু বলেছি এবং যতটা ভালো হয় করতে পারে ততটা চেষ্টা করেছে, সবসময় পাশে ছিল। সবার প্রথমে বাবা মা, যেহেতু আমাকে সবসময় সাপোর্ট করেছে, কম মার্কস পায় বা ভালো মার্কস পায় সবসময় পাশে ছিল। তারপরে স্কুলের টিচার, আমার টিউশন টিচার, যখনই আমার সমস্যা হয়েছে, যা কিছু হয়েছে আমি বলেছি, সাহায্য যতটা পেরেছেন তারা সাহায্য করেছেন। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। আমার নিজের ইচ্ছাই ছিল ছোটো থেকে যে আমি বড় হয়ে ডাক্তার হব, বাট ফ্যামিলির ফার্স্ট ডাক্তার, এটাই আমার ইচ্ছা। ডাক্তার এমন একটা প্রফেশন যেখানে মানুষের সেবা করা যায়, যেটা আমার ভালো লাগে, অনেক মন থেকে করতে চাই। এমনি যখন প্রথম দিকে ছিল ক্লাস টেনে, তখন পাঁচ ছ ঘন্টা, আর আস্তে আস্তে পরীক্ষার দু মাস আগে প্রায় ওই সাত আট ঘন্টা। রেজাল্ট করতে গেলে পড়া তো পড়তে তো হবে, এবার তার জন্য এমন না যে তোমার শুধু পড়বো অন্য কিছু করবো না, সব কিছুতেই থাকা দরকার। পড়াশোনা যেমন দরকার, মেন্টাল ডেভেলপমেন্ট, ফিজিক্যাল ডেভেলপমেন্ট সব কিছুই দরকার। হ্যাঁ, আমি প্রিফেক্টোরিয়াল বোর্ডের মেম্বার ছিলাম দু বছর, তো সেখানে অর্গানাইজেশান যে সমস্ত কিছু যেসব কাজ থাকা সব কিছুই করতাম। আমি রোজ রোজ পড়ার থেকে মাঝে মাঝে প্রোগ্রাম হলে তার সমস্ত কাজকর্ম যেসব থাকে, তারপরে স্কুলে এসে প্রোগ্রামের সময় আনন্দ হয়, সব কিছুই ভালো লাগে। একটা ব্রেক পাওয়া যায় পড়াশোনার থেকে। K P S is one of the best school in Krishnagar, not only in Krishnagar, in West Bengal. আমার ছোটো থেকে এখানে পড়ি, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি এবং সব থেকে ভালো স্কুল। টিচাররা supportive, principal sir, vice principal sir, director sir সবাই খুব ভালো। আমি নিজের অভিজ্ঞতা থেকে বললে আমি দূরে ছিলাম না, পড়তাম, সোশ্যাল মিডিয়াতেও ছিলাম, ব্যালেন্স রেখে চলা দরকার। আমার এমনি হোয়াটসঅ্যাপ, ইনস্টা, এটাই। পড়াশোনা তো করতে হবে, তাছাড়া এমন না যে সব সময় পড়াশোনা করো, সব কিছু ব্যালেন্স নিয়ে চলো, তাহলে ভালো রেজাল্ট হবে এবং ভালো মানুষও হবে। আমার প্রিয় ম্যাথ। তরিত্র ঘোষ, নগেন্দ্রনগর, কৃষ্ণনগর।